খাদ্যমন্ত্রী জনাব টয়লেট খার ছেলে জনাব প্রসাব খা।
Wow wow
আসসালামু আলাইকুম। এখন সময় বেলা দুই মন আড়াই কেজি। খবর করছি আমি কদম আলী ফ্রম উগান্ডা। প্রথমে শিরোনাম, খাদ্যমন্ত্রী জনাব টয়লেট খার ছেলে গ্রেপ্তার।
wow wow wow.
চাঁদপুরের মোহনায় এক বিশাল নৌ দুর্ঘটনা,
মর্মান্তিক খবর।
চাঁদার জন্য মিসাইল আটকে গেছে। দর্শক আপনারা দেখছেন দেউলিয়া টিভি ফ্রম উগান্ডা। খবর করছি আমি মোহাম্মদ মদন আলী ছেলে কদম আলী। এখন শুনে বিস্তারিত। খাদ্যমন্ত্রী জনাব টয়লেট খার ছেলে জনাব প্রসাব খা গতকাল রাতে দুইশো বিশ ইয়াবাসহ কাল রাতে বাথরুমপুর থানা পুলিশের হাতে গ্রেপ্তার হইয়াছে। খবর বলতে দেখ, এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেশের সকল জনসাধারণ, সকল নেশাখোর রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছে। তারা তাদের ইয়াবা ব্যবসায়ীর মুক্তি চায়। এদিকে একটি সংবাদ সম্মেলনে জানা গেছে যে বাথরুমপুর থানার ওসি জনাব মোহাম্মদ পায়দা দে বলেছে, ওইসব মল্টিতন্ত্রী দেখার আমার সময় নাই, ওইসব মল্টিতন্ত্রী আমি ভয় পাই না, তবে ডরাই।
পাইন মারি না।
আপনাদের দাবি মেনে নেওয়া হবে। আপাতত এটুকুই জানা গিয়েছে। কাল রাতে কুয়াকাটা দুই হাজার পঞ্চাশ লঞ্চটি ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে মাঝপথে একটি মাছিবাহী ট্রলারের সাথে ধাক্কা লাগে। এতে মাছিগুলি সব মারা গিয়েছে, শ্যাওলাগুলি নিরাপদ স্থানে আছে।
Wow wow.
এখনো উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। ফায়ার সার্ভিসের দুই হাজার পঞ্চাশটি ইউনিট একসাথে কার্যক্রম চালাচ্ছে। আপাতত এটুকুই পাওয়া গিয়েছে। সুন্দরবন আর বাংলাদেশ ভাগ নিয়ে রেষারেষির এক পর্যায়ে ঘটনা যুদ্ধ পরিস্থিতির রূপ নেয়। তাই গত পনেরো দিন আগে বাংলাদেশ থেকে একটি পারমাণবিক মিসাইল সুন্দরবনের উদ্দেশ্যে নিক্ষেপ করা হয়, কিন্তু পর্যাপ্ত চাঁদার অভাবে সেই মিসাইলটি এখনো ঢাকার সীমানায় পার হতে পারে নাই। জায়গায় জায়গায় চাঁদা দিতে দিতে সেই মিসাইলের চাঁদা একসময় শেষ হয়ে যায়। এখনো মিসাইলটি গুলিস্তানে আটকে আছে, যে কোনো সময় ব্লাস্ট হতে পারে।
বেবাককে সাবধান।
এখন শুনবেন খেলার সংবাদ। অনলাইন জুয়ায় বাংলাদেশ অনূর্ধ্ব পঁচানব্বই এভিয়েটর কাপ জিতছে, তাই বাংলাদেশ আজ দেউলিয়া।
মারছে পাইন মারছে।
দর্শক আজ বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ কদম আলী। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অসুস্থ থাকবেন সেই কামনাই করি। আপনাদের জন্য শুভকামনা দেউলিয়া টিভির পক্ষ থেকে।
ফরম উগান্ডা।